ঠিক আছে।
শুয়ে রয়েছে। হুম।
আমার তিন দিবে।
নাম্বার হ্যাঁ ওর তো এই তোরা যে সত্যি তুই কি সত্যি করিস না?
উঠবা না নাকি? এগারোটা বাজবে।
মানে
একটা চা বানাই দাও ছোট বউ, দুটো দুটো চা বানাই দাও।
দোকান বন্ধ করে তুই কি যাতে করিস না? তোর দোকান বন্ধ করে আনতে সত্যি। হ্যাঁ কল দে, কল this না তো
হ্যাঁ হ্যাঁ
তোমার পাঁচ। হ্যাঁ আমি নৌকা দেয় তোমার খেলা বয় খেলে।
তিন করে।
টাকা
হ্যাঁ, খোলা শহরে সব একটা ভালো
সব বুঝতে পারে
হুম কল দা কল দা।
খুলনা শহরে একটা পানের দাম দশ টাকা আছে।
কলম্বার কি জাগব নৌকা।
ফলাই যাও, ফলাই যাও,
হুম হুম তুই তুই পাঁচটা দিয়েছিস।
কলা
হুম, হাই, একটু হাই করে দে। ওই তো ওই তো ওই তো, এরকম করে লেজ নাড়াই দে, এরকম করে লেজ নাড়াই দে সবাইকে। ধন্যবাদ লাইক করার জন্য। একটু হাই বলে দে সবাইকে, হাই বলে দে। এই তো এই তো,
হ্যাঁ।
কি করিস? এই তো কুকুর, কুকুরের সঙ্গে এই তো বসে রয়েছে। ধন্যবাদ লাইক করার জন্য। একটু সাবস্ক্রাইব করেন সবাই চ্যানেলটা, যারা সাবস্ক্রাইব করেননি। আমার সঙ্গে আছে কুকুর, এ আমাদের কুকুর এগুলো। সাবস্ক্রাইব করতে বলে দে আমার চ্যানেলটা যাতে সাবস্ক্রাইব করে। যারা সাবস্ক্রাইব করেননি তারা একটু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন প্লিজ। যারা সাবস্ক্রাইব করেননি ওদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন প্লিজ, অনেক খুশি হতাম। একটু সাবস্ক্রাইব করেন।
একটু সাবস্ক্রাইব করেন প্লিজ। আমাদের কুকুর খুব মানসে। কি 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 আছে কি আছে দেখো তো, কি দেয় কি দেয় দেখো তো। যারা সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব করে একটু লাইক করেন না প্লিজ। কি হচ্ছে তোর? হ্যাঁ বসে পড়েছে, বসে পড়েছে। প্লিজ যারা একটু সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটা, অনেক খুশি হতাম একটু যদি সাবস্ক্রাইব করতেন। এ টম, টম একটু হাই বলে দে, হাই বলে একটু
কেন এখন জানিস তোকে রুটিন তাই
হুম হুম
সবাইকে একটু হাই বলে দে। এদিকে তাকা, এদিকে তাকা, এইদিকে তাকা। এই যাই শুই পড়ি, এই যাই শুই পড়ি। তোর এখন গা চুলকাতে পারবো না, তুই কামড়াই দিবেন কখন? সাবস্ক্রাইব করে দেন সবাই।
মজা কিছু এই সময় চা বানাচ্ছি, দোকান বন্ধ করে দিয়েছি কি আমি গলাটা বন্ধ করে দিয়েছি, বেশি দিব
যেটা আমার দেখেছি
সবসময় যেটা সেটি দিতে হ্যাঁ
তো আসর মারলি থাওয়া দিবা না তোমার পা দিয়ে ডেকে ডেকে আমার চুলকুতি করছে গা। কাল
এই যে রামবাগান তো দিতে পারবে
দেখা দেখতে যাব কখন? এ আসলে হবে যখন আমার দাদু দেখতি, আমার দাদু কিরা মারবান কিন্তু।
কল দাও
আমার শ্বশুর বাড়ি মুড়াতে
প্লিজ একটু সাবস্ক্রাইব করেন। ঠিক আছে, এর অবস্থা, এর অবস্থা।
আমার তিন দিন লবণ
মারবান কিন্তু, মারবান কিন্তু।
দুই তিন দিন মশলা
আদর করতে করতে গাছের মাথায় উঠে যেতে। দাঁড়া আমি বাড়িতে আসি, আমি বাড়িতে আসি।
আমারও তুমি।
বাড়ি যাচ্ছে একটুখানি, ফোন প্রচুর গরম হচ্ছে তো আর কি, তাই টিস্যু লাগাইতে হবে, টিস্যু দিতে হবে, না দিলে ফোন প্রচুর গরম হচ্ছে। টিস্যু দিতে হবে ফোনের পিছন। আইফোনে একটু সেট একটু গরম হয় আর কি। দাঁড়া টিস্যু ভেজানো শেষ, ধন্যবাদ। সাইডে সর সর, মারবেন কিন্তু। ওটা চলে গেছে। দাদুর অবস্থা দেখেছেন তো? হ্যাঁ হ্যাঁ, সবাইকে একটু সাবস্ক্রাইব করতে বল টম, তোর দেখি যাতে।
দেখো তো ভাই, তো চা দুটো দেয়।
হ্যাঁ, হাতে কুকুরের গায়ে হাত দিস না। ওরে বাবারে, পড়ে যাচ্ছিলাম যে। সবাই একটু সাবস্ক্রাইব করেন প্লিজ,
তোমার চা না তো, তোমার চা খাইছো?
জামাটা দিতে না
ওই ওই ই খাবার আর
জামাইয়ের কথা তো কওনি, কইলে দুটো চা দাও, আমি চিনি দিয়ে বানাইছি দুটো।
লাইক করতে বলে দে টম, একটু লাইক করতে বলে দে, লাইক করতে বল, সাবস্ক্রাইব করতে কর প্লিজ, একটু সাবস্ক্রাইব করেন
জামাই চা তো চিনি দিয়ে।
গুড।
যে লাইভটা দেখতেছেন। স্যার আঙুলি মাঙ্গুলি যেন কামড়াই দিস না, আমি উঠে উঠে বসে, নাহলে কখন কামড়াই দেবে না।
তোমার আমার কি পানি দিতে না, তুমি যাই না নতুন
কুকুর গায়ে হাত দিস তো।
দাঁড়ায়
একটু কমেন্ট করেন প্লিজ,
নয় কুমারের
কোন জায়গাতে দেখছেন একটু কমেন্ট করেন প্লিজ,
বাবরি কি মাছ আমি তোরা ভাবছেন কেমন
একটু কমেন্ট করেন প্লিজ।
কিছু পাওয়া যায়
টম একটু, টম
আমি তো লিখছি চল দিকে আগে একটা কমিটি যাবি, আমার চোদ্দ লিখি কম, কিন্তু আগে রং গুনেছে, কিন্তু রং থেকেই যায় কি করে?
এদিকে তাকা, এদিকে তাকা, একটু সাবস্ক্রাইব করতে বলি দে।
তুমি বল, তোমার বারবার আমি কই যে একটা খেলা খেলবা সবসময় দিই না কোনোদিন।
ও না, রং থেকেই যাওয়ার কথা না আগে।
আপনার বাসা কোথায়?
ওরা বুটি বড় আমার একটা রং থেকেই গেছে, রং গুনি আগে দুবার রং খেলেছিলাম, আমার আট কাগজ ছড়িয়ে গেছে, আর দুবার কিরাম করি বার হয়ে গেছে।
আমার বাসা তালা থানা, সাতক্ষীরা জেলা, তালা থানায় থাকি আমি।
পরে তিনটা তো আবার রং বেরিয়ে নিয়েছি।
যে ভাই নতুন এসেছেন একটু সাবস্ক্রাইব করেন ভাই প্লিজ,
ইসলাম খেললে তোমার খাই পাগল হবে।
একটু সাবস্ক্রাইব করেন।
ইসলাম পাঁচ কাঠ পাইলে।
আমি ওই ছোট দিকে
একটু সাবস্ক্রাইব করেন, ধন্যবাদ লাইক করার জন্য, লাভ দেওয়ার জন্য ধন্যবাদ, ধন্যবাদ। একটু সাবস্ক্রাইব করলে আমি খুব খুশি হতাম, একটু লাইক করেন, লাইক করেন। আমাদের টম, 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 জুতো খাচ্ছিস কেন? জুতো খাচ্ছিস কেন? একটু ধন্যবাদ ভাইয়া লাইক করার জন্য। একটু সাবস্ক্রাইব করলে একটু ভালো হতো ভাইয়া, প্লিজ একটু লাইক করেন, একটু বেশি বেশি একটু কমেন্ট করেন, হাই, thank you ভাইয়া।
বলবো কি রং কি
আমার বাসা ভাইয়া তালা সাতক্ষীরা, সাতক্ষীরা জেলা, তালা আমাদের থানা, এই সাইডে থাকি, তালার পাশে আমাদের আমাদের বাসা। যদি নতুন হয়ে থাকেন একটু সাবস্ক্রাইব করেন ভাই প্লিজ। আপনাদের বাসা কোন জায়গায় ভাইয়া?
আরে
টম, টম আছে ওর মতন শুয়ে। যে ভাই নতুন এসেছেন একটু লাইক করেন, একটু সাবস্ক্রাইব করেন ভাই প্লিজ। বেশিক্ষণ থাকবেন না লাইভে, লাইভে আসলে একটু সাবস্ক্রাইবও হয় না। একটু যদি সাবস্ক্রাইবের আশায় তো আসে লাইভে, একটু সাবস্ক্রাইব যদি হইতো তাহলে লাইভ করতাম মেলাক্ষণ। আমার পাশে আছে আমার আমাদের কুকুর। সাবস্ক্রাইব করলো। যে ভাই নতুন এসেছেন একটু লাইক করেন ভাই প্লিজ, অনেক খুশি হতাম লাইক করলে, একটু সাবস্ক্রাইব করলে।
এই রং
আমাদের ভিডিও একটু দেখেন ভাই প্লিজ, আমাদের ভিডিওতে একটু মজা দেওয়ার চেষ্টা করি ভাই প্লিজ। তারপর একটু যদি লাইক সাবস্ক্রাইব যদি না করেন খুব কষ্ট লাগে আমার।
আমার কম ছিল নিল সব
একটু সাবস্ক্রাইব করেন না ভাইয়া প্লিজ।
আমার কিছু সব
এই তোর কত আছে মাইনাস?
ছেলে এক হয়েছে না,
ইয়ার
আমার শেষের সাথে যে
মারো
আর
বারো মিনিট এসেছি, তারপরেও একটা সাবস্ক্রাইব পড়লো না ভাইয়া, প্লিজ একটু সাবস্ক্রাইব যদি করতেন,
পাঁচ হয়েছে, তোমার ছয়, তোমার ছিল সাত,
তোমার কলা রোগ মেরে নিয়ে গেল কুটু।
আট আনা দিবি পারবি না,
তোমার দিকে না তেরো।
আট আনা দিবি তার নাই।
একটু লাইক করেন না ভাইয়া প্লিজ।
কুড়ি মন ধান সিদ্ধ করে শুই কটা জন লাগবে জামাই?
ধন্যবাদ ভাইয়া। যা যে তিনজন এসেছেন নতুন লাইভে, একটু সাবস্ক্রাইব করে একটু লাইক করেন না ভাইয়া প্লিজ।
দিলি কত
একটু আমি দিতে টাকা এদিক টাকা একটু লাইক করতে বল, একটু সাবস্ক্রাইব করতে।
দশ ইঞ্চি পাবে
হ্যাঁ
তোর আমি আর গাছ উলকে দিতে পারবো না যতক্ষণ কেউ সাবস্ক্রাইব না করবে। গাছ উলকে দিবেন তাহলে। হুম,
বাদ দি বাকি যেতাই বাদ দি কই যেতাই
খুশি তো? খুশি। একটু সাবস্ক্রাইব করেন প্লিজ।
কুড়ি মন ধান কিনলে কুড়ি মন ধান কিনলে আমাকে যাবে না, আমরা যা খাই হয়ে যাবে না।
কুড়ি মান বেশি নেই,
কুড়িটি সাবস্ক্রাইব হলে ভাই আমি খুব খুশি হতাম, একশো সাবস্ক্রাইব পুড়ে যেত ভাইয়া প্লিজ।
হ্যাঁ আমরা কি ভাত খাই?
তাই তো কত
একটু লাইক করেন না ভাইয়া প্লিজ,
কি রং
পা তো দিয়ে নে।
হুম করলো আমি তিন এ শুনছি দোকানটা তো বন্ধ করে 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 দোকান
কি বলেছি? কি বলেছি? ইতিহাস করে
না তাই কত বিল হচ্ছে কই জানছি,
একটু সাবস্ক্রাইব করেন না ভাই প্লিজ.
কার কত বিল হচ্ছে কই যা।
Hi W W W W X X
তোরা বাসায় কি আমার রং দেবে নি নাকি? আয় তুই তোর কি
হুম
ভাই হাই।
ওরাই গেছে আটটা, কার গেছে আটটা দেখ
নামের কোয়ালিটি খুব ভালো। আপনি যদি সাবস্ক্রাইব যদি না করে থাকেন একটু সাবস্ক্রাইব করেন না ভাই প্লিজ, একটু লাইক করেন।
কার কত ইচ্ছা
ভাইজান
ধন্যবাদ ভাইয়া। যে চারজন এসেছেন
কার কথা?
হ্যাঁ
একটু লাইক করেন, একটু সাবস্ক্রাইব করেন।
তোমার কত এর কত
ডাব্লিউ ডাব্লিউ এক্স এক্স নামের কোয়ালিটিটা খুব ভালো, একটু
কান আছে
তিনটে। হুম
সাবস্ক্রাইব করেন। যারা নতুন এসেছেন একটু লাইক করেন না ভাই প্লিজ।
দোকানদার আমার কাছে একটা পয়সা আছে না তো
ওই লিকুইড আপনার রাখালে
মনে করেন এই যে ছয়জন একটু সাবস্ক্রাইব করলে আমার কুড়িটি সাবস্ক্রাইবার পুড়ে যাবে,
এক পিস বিস্কুট
কার খেলা
কার কাছে
মোটমাট একশো সাবস্ক্রাইবার হবে ভাই প্লিজ।
তোরা খাইছি
একটু সাবস্ক্রাইব করেন না ভাই
হ্যালো
ওই যে পাঁচটা দামের বিস্কুট
প্লিজ।
হ্যাঁ, আর দুটো জানি।
দুটো চা কাজ দিলে আমি তুমি অজ্ঞান হয়ে যাও নাকি?
আরে টম
হ্যাঁ মানে আমি একটা চা খাই গেলাম,
তখন কি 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 হইলো তাহলে কি?
বয়, তো মাথা দেওয়া কোনে দিচ্ছে, মারবান কিন্তু গেঞ্জি খালি, গেঞ্জি খালি কিন্তু মারবা না।
তুমি কও পনেরোটা কি করে বানাইলো ভালো করে বানাও দিন। তোমার এখানে পান নেই, একটা সিগারেট চালা নেই, তা পনেরোটা বানাবা কি করে গেলাম? ওই পাঁচটার দামের একটা বিস্কুট হয়ে গেলাম।
ফলে আর একজন কারো চা টা দিন দেখ
একটু সাবস্ক্রাইব করেন।
এ পান নিল একটা পান, একটা চা, একটা পান, একটা বিস্কিট।
সেটা তোমার পান ছিল?
তো কি
তোমার ধরে দিল
তাহলে তো পান নিল একটা
আমিও খাইছি কিন্তু সন সলে
বিড়ি চাইলে আমি বিড়ি দিতে পারিনি।
তাহলে পান নিলে কেন পনেরোটা?
তাহলে একটা বিড়ি দাও পাঁচটা, একটা বিড়ি দাও বিশটা, হবে তখন আমি বিড়ি নেই।
হুম ভাই হুম খেলেন খেলেন বলতেন
মারবান কিন্তু।
এ পান নিলে ওই জন্য টাকা তো না নিয়ে।
আর
আর
কল কল হয়ে গেল
পড়া
তার মেরিছে ওকে পাথার কলের কাছে যাতেছে কেন? একটু সাবস্ক্রাইব করেন ভাই প্লিজ, একটু লাইক করেন। আমার আর কুড়িটি সাবস্ক্রাইবার হলে ভাই একশো সাবস্ক্রাইবার পুড়ে যাবে ভাই। এই পাঁচজনেতে ভাই কেউ একজন লাইক করেন ভাই, সাবস্ক্রাইব করেন ভাই প্লিজ, একটু সাবস্ক্রাইব করেন। আর কুড়িটি লাইক দরকার ভাই একশো সাবস্ক্রাইব ডান হতে। প্লিজ ভাই আপনারা একটুখানি সাবস্ক্রাইব করেন।
নে নে আমি দিচ্ছি খেয়াল।
দাদু এই যে খুব মজা পাচ্ছে, শুধু মেসেজ করলে কালকে এসে একবার মেসেজ করেছি ওকে। আমার দেখলে আগে যে খেপি যাই তুই। কালকে আসার পরে একটু নরম ছিল, তার গায়ে হাত দেওয়ার পরে আর কোনো কিছু কইনি। মারবে না, একটু সাবস্ক্রাইব করেন। এই এনে বয়, এনে বয়, এনে বয়, এনে বয়, বয়, এনে বয়, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এনে বয়, এনে বয়। একটু সাবস্ক্রাইব করতে বলি দে, লাইক কর, একটু লেজ নাড়া, একটু লেজ নাড়া, লেজ লেজ নাড়া, লেজ নাড়া, লেজ নাড়া, একটু সাবস্ক্রাইব করতে বল, একটু লাইক করতে কর ভাই, একটু সাবস্ক্রাইব করেন ভাই, ভাই প্লিজ একটু সাবস্ক্রাইব করেন ভাই। কুড়িটি সাবস্ক্রাইব হলে ভাই একশো সাবস্ক্রাইব ডান হয়ে যাবে ভাই প্লিজ। অনেক কষ্ট করি ভাই ভিডিও বানানোর জন্য, প্লিজ ভাই একশো সাবস্ক্রাইব একটু পুরো দেন না আপনারা, প্লিজ একটু লাইক করেন। এই চারজন যদি একটা করে সাবস্ক্রাইব করে তাও আমার অনেক উপকার ভাই, একটু সাবস্ক্রাইব করেন না ভাই প্লিজ।
রং দিয়ে আমি চাই মাগুর একটা রঙে ঠিক রঙে
আমাদের টম
কোনটে
হুম না তিন
না এই সবসময় শুয়ে থাকবে না, রাত্রে এসে রাত্রে এসে সবসময় শুয়ে
আমার
এত কান
থাক।
ওরা আমার তিন বেশি ওঠে না রঙ হাত দেয় আমার দেয় কিন্তু মা বসছে
একটু কমেন্ট করেন ভাই,
কালাম দোয়াশ
মাথা বুঝে তুই
ব্যক্তি ছেলে ছয় মাগুর ছয় তিন।
দাদা মাথা দিয়ে দাও।
বিড়ি নেই আমার কাছে,
একটু সাবস্ক্রাইব তো করেন ভাই প্লিজ,
একটাই বিড়ি আছে।
একটু সাবস্ক্রাইব করে একটু লাইক করেন না ভাই প্লিজ। দোকানের সামনে আছি আমি
আমি হারলাম তো শোনাচ্ছে না, তুই আমি কোন কোনে গেল
বলি
ও মরে
ভাই, প্লিজ একটু সাবস্ক্রাইব তো করেন ভাই প্লিজ,
তুই না
একটু সাবস্ক্রাইব করে একটু লাইক করেন না ভাই প্লিজ। বিশ পার্সেন্ট চার্জ আছে, পঁচিশ মিনিট লাইভে থেকে আর থাকবো না। একটু সাবস্ক্রাইব করলে একটু খুব খুশি হতাম। যে দুইজন আছে একটু লাইক করেন, একটু সাবস্ক্রাইব করেন।
আমি ঢুকেছিলাম ঢুকো হুম তারপর আমি দুটা যাতে সব কোনগুলি নষ্ট ক্লিয়ার নেই।
টম টম এদের সাবস্ক্রাইব কেউ করলো না তোর দেখি আজকে আর, তোর দেখি আজকে আর কেউ সাবস্ক্রাইব করলো না,
রঙগুলো রয়েছে পাঁচ
সাবস্ক্রাইব করেন না ভাই প্লিজ।
পাঁচ তিন পাঁচ তিন পাঁচ তিন হুম কল দিন
লাইভের থেকে এখন চলে যাবো তো,
লোকাল
কলম ভাই দেন আপনি।
টাটা ভাই,
একটা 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 একটা
টাটা বাই বাই, চলে যাচ্ছি ভাই।
একটা।
একটু সাবস্ক্রাইব করেন ভাই, আপনি একটু সাবস্ক্রাইব করেন ভাই, চলে যাচ্ছে এখন লাইভেতে,
অলরেডি।
মাগুর চোদ্দ আমি তিন
একটু সাবস্ক্রাইব করে দেন না ভাই প্লিজ, একটু সাবস্ক্রাইব করে দেন না ভাই প্লিজ, চলে যাচ্ছে এখন,
চলো চলো।
খেলাম।
টাটা।